জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম এবং খুব ইম্পর্টেন্ট। এই যে ভদ্রলোককে দেখছেন, এনার নাম হচ্ছে কাফি। ইনি Bangladesh এর একজন ইউটিউবার। Bangladesh এ যখন 24শে জুলাইয়ের আন্দোলন চলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চরমভাবে চলছে, ইনি এই কাফি মহাশয় সেই আন্দোলনের পুরোভাগে ছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলন, সন্ত্রাসবাদীর বিরুদ্ধে আন্দোলন, ফাঁসিবাদের বিরুদ্ধে আন্দোলনে ইনি খুব সাহায্য করেছিলেন এবং ইনি আন্দোলনের প্রথম সারির নেতাদের মধ্যে একজন, একদম ইউটিউবার। এবার হয়েছে কি, এই যে এনার বাড়ি কারা নাকি পুড়িয়ে দিয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন তার পোড়া বাড়িঘর, তার বাড়ি পুড়িয়ে দিয়েছে এবং তিনি আলটিমেটাম দিয়েছেন এই গভর্নমেন্টকে।
আমি এই সরকারকে 7 দিনের আলটিমেটাম দিছি। 7 দিনের ভিতরে দোষীদের আইনের আওতায় যদি না আনা হয়, আমার ঘর যদি পুনর্গঠন কাজ স্টার্ট না করা হয়, আমি 7 দিনের মাথায় আমি রাজপথে একাই লড়বো।
যে 7 দিনের মধ্যে যদি যারা বাড়িঘর পুড়িয়েছে তাদের ধরে আইনের আওতায় আনা না হয় এবং 7 দিনের মধ্যে তার ঘর যদি নতুন করে বানিয়ে দেওয়ার কার্যক্রম শুরু না হয়, তাহলে তিনি একাই পথে নামবেন এবং আন্দোলন করবেন। কি মজার বিষয় না, উলাট পূরণ হয়ে গেল। বৈষম্য বিরোধী আন্দোলন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে যে সরকারটাকে তিনি আনলেন, সেই সরকারেরই লোকজন, অন্য কেউ হতে পারে, চক্রান্ত হতে পারে, বিভিন্ন রকম তথ্য চলছে, তত্ত্ব চলছে, বিভিন্ন রকম গুজব চলছে যে তার বাড়ি তিনি নাকি নিজেই পুড়িয়েছেন, কিংবা আওয়ামী লীগের লোক পুড়িয়েছে, কিংবা হেফাজতের লোক পুড়িয়েছে, কিংবা বিএনপির লোক পুড়িয়েছে, কিংবা সমন্বয়কদের মধ্যে কেউ বা পুড়িয়েছে। কিন্তু বিষয় হলো তার বাড়িটা কিন্তু পুড়িয়ে দেয়া হলো। তা তিনি 7 দিনের মধ্যে যদি তাদের আইনের আওতায় না আনা হয়, তাহলে তিনি পথে নামবেন, আন্দোলন করবেন একলা। এখন আমার প্রশ্ন হচ্ছে, মিস্টার এই কাফিকে, যার বাড়ি পুড়িয়ে দিয়েছে, আপনার বাড়ি তো প্রথম পুড়ল না Bangladesh এ। ওই জলের গান রাহুল আনন্দ, তার বাড়ি পোড়ানো হয়েছে, শেখ মুজিবুর রহমানের বাড়ি পোড়ানো হয়েছে এবং Bangladesh এ এখন প্রতিদিন কোথাও না কোথাও কারো না কারোর বাড়ি পোড়াচ্ছে, একটা নয়, অনেক অনেক বাড়িঘর পুড়ে ছাই করে দিচ্ছে। তো তাদের বাড়িগুলো কি বাড়ি ছিল না? তাদের বাড়িটা কি আস্তানা ছিল না? তাদের জন্য আপনি কি করবেন? আন্দোলন তো করেছিলেন, বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তাহলে আজকে Bangladesh এর শান্তি এলো না কেন? আজকে Bangladesh এ প্রতিদিনই বাড়িঘর পুড়ছে কেন? যশোরের এই হোটেলটা পুড়ে গেছিল, আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আমি হিন্দুদের বাড়ির কথা বাদই দিলাম, সে প্রসঙ্গ আলাদা। তা আজকে আপনার বাড়ি পোড়ানোটার জন্য আপনার যতটা কষ্ট হচ্ছে, অন্যের বাড়িও যখন পোড়ানো হয়, তারও ঠিক ততটাই কষ্ট হয়। আপনি ছেলের অপরাধে বাবার বাড়ি ভাঙতে পারেন না, কিংবা বাবার অপরাধে আপনি ছেলের ঘর বাড়ি পুড়িয়ে দিতে পারেন না। তা আপনারা যে সরকারটাকে এনেছেন, সেই সরকারটা কেমন সরকার, সেটা আপনার নিজের ওপর যখন পড়লো তখন আপনি বুঝতে পারছেন। এরকম আরও বুঝবেন। আমি বলছি না যে আওয়ামী লীগ তথা শেখ হাসিনা খুব গণতন্ত্রকামী ছিলেন, তিনি স্বৈরাচারী ছিলেন না, সে কথা আমি বলছি না। কিন্তু যে সরকারটা আপনারা এনেছেন কাফি সাহেব, সেই সরকারটা কি গণতান্ত্রিক? সেই সরকারটা খুব শান্তিকামী? সেই সরকারটাও কিন্তু গণতান্ত্রিক নয়, ফ্যাসিবাদী এবং হিংসাশ্রয়ী, প্রতিহিংসা পরায়ণ এই সরকার। কবে আপনারা বুঝবেন? তা আপনার বাড়ি পুড়িয়েছে, আপনার যেমন কষ্ট লাগে, প্রতিদিন Bangladesh এ যাদের বাড়িঘর পোড়াচ্ছে তাদেরও কিন্তু সেই একই রকম কষ্ট লাগে। শুধু আপনার বাড়ির জন্য পথে নামাটা ঠিক হবে না, অন্য যাদের বাড়ি পুড়িয়ে, আমি তো খুব খুশি হতাম যদি আপনি এই কথাটা বলতেন যে আমার বাড়ি পুড়িয়েছে, শুধু আমার বাড়ির যারা পুড়িয়েছে তাদের আইনের আওতায় আনতে হবে, শুধু তাই নয়, Bangladesh এ প্রত্যেক কটা বাড়ি পোড়ানোর এই অপরাধীদের সবাইকে আইনের আওতায় আনতে হবে, তবেই না গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আজকে নিজের ওপর পড়েছে তো, তাই বুঝতে পেরেছেন। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর কিছু বলার থাকলে কমেন্টস করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।